স্যার, নিঃসন্তান দম্পতিদের জন্য আপনার সাবজেক্টে কি কোনো চিকিৎসা আছে কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। নিঃসন্তান দম্পতির জন্য অবশ্যই চিকিৎসা বিজ্ঞানে এবং ইউরোলজি অর্থাৎ অ্যান্ড্রোলজি এখানে চিকিৎসা রয়েছে। তো আমার কাছে ইদানিং আমি দেখতে পাই যে প্রায়শ সে বাচ্চা হচ্ছে না বলে অনেক দম্পতি আমার কাছে আসছে এবং এটা সরাসরিও আসছে মানুষের অ্যাওয়ারনেস থেকে, আবার বিভিন্ন ডক্টরের হাত ঘুরে রেফার্ড হয়ে আমার কাছেও আসছে। এটা খুব ভালো রেফারাল সিস্টেমটা আমরা এক্সিকিউট করতে পারছি। বিশেষ করে গাইনোকোলজিস্টরা ওনারা রেফার করছেন, এন্ডোক্রাইনোলজিস্টরা রেফার করছেন, তো আরও অনেকে করছেন। তো বিষয়টা হলো যে আমার কাছে যে পার্টটা as a andrologist as an andrologist আমার যেটা উচিত সেটা হলো মেল পার্টটাকে ট্রিট করা। তো এখন পুরুষ একটা দাম্পত্য জীবনে পুরুষের যে ভূমিকা, সেখানে যদি কোনো কারণে কোনো ইয়ে জন্ম এই এই প্রজনন এই প্রক্রিয়ার মধ্যে কোনো ধরনের বাধা সৃষ্টি হয়, সেটাকে আমরা বলবো এই যে পুরুষ বন্ধ্যত্ব। এটা নিয়ে আমার আমরা কাজ করি।